তো আমাদের রঙিন প্রকৃতির সকল সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আমরা কী টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা পদ্ম গাছের যে খাবারটা দিয়েছিলাম সেটির পর্ব নম্বর 2 নিয়ে আমরা চলে এসেছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি একান্ত অনুরোধ রইল যে আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ একটা লাইক এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা ভিডিও ভালো না খারাপ তা ইউটিউব বিচার করে আপনাদের লাইক এবং কমেন্টের দ্বারা। আপনি কতক্ষণ এই ভিডিওটি দেখলেন তার উপর নির্ভর করে ইউটিউবের যদি ভিডিওটি ভালো মনে হয় তবে আরও অন্য দর্শকের কাছে এই ভিডিওটি নিয়ে যায়, নইলে নয়। তাই সম্পূর্ণটা আপনাদের ওপর। তাই আমাদের এই ভিডিওগুলি যাতে আরও অনেক দর্শক বন্ধুদের মাঝে ছড়িয়ে পড়ে তার সম্পূর্ণ ভার কিন্তু আপনার ওপর। আর আমাদের আগের ভিডিওর কিছু দর্শক বন্ধুদের মূল্যবান কমেন্ট আমরা এই স্ক্রিনের ওপর তুলে ধরলাম। আশা করব যে আপনাদের প্রায় সমস্ত প্রশ্নের উত্তরই আমরা সঠিকভাবে দিতে পেরেছি। তাই আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন নতুন গাছেদের পরিচর্যার ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা নিয়ে নেব মাটি। আমরা আগে আপনাদের কাছে একটি প্রক্রিয়ায় খাবার প্রয়োগ করা দেখিয়েছিলাম, আজকে আমরা একটি ভিন্ন প্রক্রিয়ায় খাবার তৈরি করে আপনাদের সামনে গাছে প্রয়োগ করা দেখাবো। তাই আপনাদের কাছে অনুরোধ রইবে যে এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর যারা আগের ভিডিওটি দেখেননি তাদেরকে আমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তারা গিয়ে দেখে নিন। আর এই দেখুন, সবার প্রথমে আমরা নিয়ে নিয়েছি Seaweed. Seaweed আমরা অনেক কটা নিয়ে নিয়েছি, প্রায় এখানে 50 থেকে 60খানা মতো দানা নিয়ে নিয়েছি। সেইটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আমরা শিলনোড়ার মাধ্যমে গুঁড়ো করছি, আপনারা অন্য কিছুর মাধ্যমেও গুঁড়ো করে নিতে পারেন। এটা আমাদের বাড়িতে একটা ওয়েস্ট পড়েছিল শিলনোড়া, সেই জন্য এইটা দিয়েও আমরা গুঁড়ো করে নিচ্ছি। সিউইডটাকে পুরো একদম পাউডার ফর্মে করে নেওয়ার পর এই সিউইডটা আমরা মাটির সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের বলে রাখি, আমরা এখানে 4 মুঠো মতো মাটি নিয়েছি। সেই মাটিটিকে মাঝখানে গর্ত করে নিয়েছি। গর্ত করে দেখুন, গর্তের মধ্যে আমরা এই সিউইডের পাউডার ফর্মটা দিয়ে দেবো। আর আমরা এখানে যা মাটি নিয়েছি, এখানে অল্প পরিমাণে আমরা বানাচ্ছি, সেই জন্য অল্প পরিমাণে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তো বেশি পরিমাণে মাটি নিন। আর এইটা আমরা যা নিয়েছি আমাদের হয়েও বেঁচে গেছে। আর এইটা হচ্ছে আমাদের এনপিকে 14-35-14, ঠিক আছে। আরেকবার বলছি, এটা হচ্ছে এনপিকে 14-35-14।
এইটা গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে সেইগুলোকে পূর্ণ করবে, আর যাতে বেশি পরিমাণে ফুল হয় সেইটাতে সাহায্য করবে এই এনপিকে। যাদের গাছে আপনারা বলছিলেন অনেকে কমেন্ট করে যে শুধুমাত্র পাতা হচ্ছে, তাদের বলবো এই যে প্রক্রিয়ায় আমরা দেখাচ্ছি এই প্রক্রিয়াতে আপনারা খাবারটা ব্যবহার করুন, আপনাদের গাছে আশা করছি খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। আমাদের গাছে তো সিউইডটা দেওয়া মাত্রই ফুল এসে গিয়েছিলো, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়েছিলাম। আর আপনার যদি বীজ থেকে গাছ করা হয় তাহলে তো একটু সময় লাগবেই, বীজের গাছ একটু দেরিতেই ফুল দেয়। তাই যদি আপনার হাইব্রিড কোনো পদ্মের প্রজাতি আপনি কাছাকাছি থেকে সংগ্রহ করতে পারেন তো সেইটি আপনার জলবাগানে স্থান দিন, নয়তো বীজের গাছটিকেই 15 দিন অন্তর অন্তর এই যে আমরা সারটিকে তৈরি করছি, মানে এই যে খাবারটিকে আমরা তৈরি করছি, এই সারটি 15 দিন অন্তর অন্তর দিতে থাকুন। আর আমিও একটি গাছ বীজ থেকে গ্রো করেছিলাম, যেটি প্রায় আমার ফুল পেতে সময় লেগেছিল 6 মাস। এই দেখুন আপনার স্ক্রিনের ওপর আমি ফটোটা দিচ্ছি। আর আমাদের কাছে এখন একটি হাইব্রিড প্রজাতির মানে মাইক্রো ভ্যারাইটির একটি টিউবার উপলব্ধ আছে, নিউ স্টার ভ্যারাইটির টিউবার। আপনাদের স্ক্রিনের ওপর দেখুন আমরা ফটোটা দিচ্ছি। আপনারা হয়তো মাঝে খেয়াল করলেন যে আমরা এর মধ্যে কিছু সিউইডের দানা এবং কিছু এনপিকের দানা অ্যাড করলাম। আপনারাও 10টি করে দানা এর মধ্যে অ্যাড করে নিন। এবারে আমরা অ্যাড করে নেব গোবর সার। এটি 6 মাসের পুরনো একটি গোবর সার আমাদের কাছে সংগ্রহ করে আমরা রেখে দিয়েছিলাম আগে থাকতে। এই গোবর সারটির মধ্যে কিছু কাঁকড় ছিল, সেজন্য সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। এবারে এই গোবর সারটির সঙ্গে আমরা এই কাদাটিকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এই কাদাটি থেকে যেমন আটার লেচি কাটে সেরকমভাবে লেচি কেটে নেবো। আর যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে মাখা হচ্ছে আপনারা মাখতেই থাকবেন, একদম মেখে একদম পুরো একদম কুমোরদের যেমন মাটি হয়ে যায় সেই রকম ধরনের মাটি আপনার তৈরি হয়ে যাবে। এবার আমরা এই যে দেখছেন, এবারে আমরা লেচি কেটে গোল গোল করে রেখে দেবো। আর আমাদের পরবর্তী ভিডিও যেটি হবে সেটি হলো পদ্মের কী কী ভ্যারাইটি ভালো ফুল হয় সেই ধরনের পদ্মগুলির নাম আপনাদের সামনে আমরা নিয়ে আসবো, সেইটারই ভিডিও আমরা তৈরি করছি।
আর আপনারা কি উৎসাহ তো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দেখতেই পাচ্ছেন আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো দেখুন এখন আমাদের প্রায় সব একদম নাড়ু পাকানো রেডি হয়ে গেছে। নাড়ু পাকানো হয়ে গেলেই আমরা এই নাড়ুগুলোকে পদ্ম গাছকে খেতে দেবো। এই নাড়ুর মধ্যে যে অসাধারণ স্বাদ আছে সেই স্বাদটি পদ্ম গাছ নিলেই পদ্ম গাছ খুব সুন্দর সুন্দর ফুল আপনাদেরকে দিতে থাকবে। পদ্মের নাড়ু আমাদের রেডি। এবারে নাড়ুর মধ্যে একটু মশলা দিতে হবে। মশলা কি দেবো? মশলা দেবো আরও 5 থেকে 6টা সিউইডের দানা। আপনারা ভাবছেন যে এত সিউইডের দানা কেন দিচ্ছি? তো আগে যে আপনারা ভিডিওটি দেখেছিলেন সেখানে অল্প করে দানা দিয়েছিলাম, তার কারণ ছিল তখন গাছটি ছোট ছিল, কিন্তু এখন গাছটি ম্যাচিওর হয়ে গেছে, গাছটি ফুল দিতে শুরু করে দিয়েছে, সেই জন্য এর খাবারের পরিমাণও আমাদের বাড়াতে হচ্ছে। সেই কারণে আমরা বেশি করে সিউইডের দানা দিচ্ছি। মোটামুটি একখানা পদ যেই যে নাড়ু দেখছেন, এই একখানা নাড়ুর মধ্যে আমরা 15 থেকে 20টা করে সিউইডের দানা আর 10টি করে এনপিকে দিচ্ছি হিসাব মতো। এই ভেবে আপনারা মাপ করে নিয়ে আপনারা নাড়ুগুলো রেডি করে নিন। আমাদের দেখুন সব কটা নাড়ুর মধ্যে আমরা মশলা দেওয়া প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এবার এই মশলা দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে আমরা এই যে নাড়ুগুলোকে দেখছেন এগুলোকে আমরা রোদে শুকোতে দিয়ে দেবো। এই দেখুন আমাদের নাড়ু এখন রোদে আমরা দিয়ে দিয়েছিলাম, নাড়ুগুলো এখন শুকিয়ে গেছে। নাড়ুগুলো শুকিয়ে গেছে আপনারা বুঝবেন কি করে, পুরো একদম সাদাটে মতো হয়ে যাবে, কাদা যেমন শুকোলে হয়। আর ফেলে দিচ্ছি, কোনো কিছু হচ্ছে না। আর আপনারা যদি ভাবেন যে আমাদের পুরনো ফর্মুলাই ভালো, তাহলে যেমন বললাম 15 থেকে 20টা মতো Seaweed আর 10টা এনপিকে দানা নিয়ে কাগজের মধ্যে মুড়ে আপনারা গাছে দিতে পারেন। আমরা একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমরা ছোট কাগজের মধ্যে মুড়ে আগের ভিডিওতে যেমন দেখেছিলেন সেই রকমভাবে আমরা গাছের মধ্যে দিয়ে দিলাম। আর একজন বলেছিলেন যে এই Seaweed দিলে কি মাছের কোনো ক্ষতি হবে? দেখতেই পাচ্ছেন আমাদের এই যে পদ্মের গামলায় দেখছেন অনেক মাছ আছে, মাছের বাচ্চা অবধি হয়েছে। তো আপনাকে বলছি যে এই Seaweed দিলে মাছের কোনো ক্ষতি হয় না, আপনার সামনেই পুরো একদম লাইভ প্রুফ আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এই ভিডিওটিতে আমরা আপনাদের দুই ধরনভাবেই সার প্রয়োগ করা দেখাচ্ছি। প্রথম আপনারা কাগজে দেখলেন, আর এই দ্বিতীয় হচ্ছে এই যে মাটির নাড়ু বানিয়ে আমরা গাছের মধ্যে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন আগের যে আমরা সার প্রয়োগ করেছিলাম সেখানে কিন্তু গাছে কুঁড়ি এসে গেছিলো। এবারে এই নাড়ুগুলো নিয়ে নিয়েছি, নাড়ুগুলো একদম শুকনো খটখটে হয়ে গেছে। নাড়ুগুলো আমরা একদম যে গামলা আছে এই গামলার একবারে মাঝখানে জলের মধ্যে দিয়ে দেবো।
আর যারা একজন বলছিলেন যে জলের মধ্যে শ্যাওলা হচ্ছে, তারও ভিডিও আমরা ডিটেলে আনছি। এখন আপনারা আপাতত যাদের জলের শ্যাওলা হচ্ছে, এই যে যেমন দেখছেন অ্যাজোলা আছে, এই অ্যাজোলাটা দিন। আর যে মাটির যে নাড়ুটা আছে সেটা কিন্তু আমরা এক গাঁট মতো মাটির ভেতরে ঢুকিয়ে দিলাম। এইরকমভাবে সমস্ত কটা গামলায় আমরা দিয়ে দেবো। আর যেটা বলছিলাম, আমরা শ্যাওলার জন্য ভিডিও আনছি। আর আপাতত আপনারা অ্যাজোলা দিন, অ্যাজোলা দিলে জল ঠান্ডাও থাকবে আর শ্যাওলাও হবে না। আর এই যে দেখছেন এই গাছটি হচ্ছে সিয়াম রুবি। এই গাছটি খুব সুন্দর ফুল দেয়। আগের বছর তো আমি খুব সুন্দর ফুল পেয়েছিলাম এই গাছটি থেকে। আর আমাদের কাছে যে সমস্ত গাছ আছে এই সব কটা গাছই কিন্তু খুব সুন্দর ফুল দেয়। আর সাইডের যে গামলাটা দেখছেন ওটা খালি ভাবছেন কেন, ওটা আমাদের নিউ স্টার ভ্যারাইটির যে ফুলটা ছিল সেইটি ডরমেন্সিতে চলে যাওয়ার কারণে আমরা ওই গাছটিকে রিপোর্টিং করি, তাই ওর টিউবারগুলো সব বের করে নিয়েছি। এই দেখুন সাইডের যে ড্রামের জলটা আছে সেইটার মধ্যে টিউবারগুলি ভাসানো আছে। এই দেখুন এর মধ্যে আমাদের সমস্ত টিউবার ভাসানো আছে। আর এখানে দুটো আমাদের হোয়াইট পিওনি আছে, একটাতে ফুল এসেছে, একটায় ফুল আসেনি। এইটাতে সার দিচ্ছি, এবারে এইটাতেও ফুল খুব তাড়াতাড়ি চলে আসবে। এর আপডেট ভিডিও আপনাদের সামনে শর্টসের মাধ্যমে কিংবা লং ভিডিওর মাধ্যমে আমরা নিয়ে আসব। আশা করছি এতদূর আপনারা ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করে দিন, আর যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন যে ভিডিওটা আপনার কেমন লাগলো। তো আপনার সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে Rangin Prakriti ইউটিউব চ্যানেলে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন আমাদের অর্ধেকের বেশি যে নাড়ু বেঁচে গেল। তো এই নাড়ুগুলোকে আপনারা স্টোর করে রেখে দিন, প্রতি 15 দিন অন্তর অন্তর আপনারা এটি ব্যবহার করবেন। যাদের কাজের খুব চাপ তাদেরকে তো বলবো অবশ্যই এরমভাবে নাড়ু করে রেখে দিন, বারবার আপনাকে খাটাখাটুনি করতে হবে না। এইরকমভাবে প্রতি 15 দিন অন্তর অন্তর আপনারা গাছের মধ্যে দিয়ে দিতে পারবেন। এটি খারাপ হওয়ারও জিনিস নয়, আর কোনো কিছু অসুবিধা নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.